আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আমি এখানে দেখেন যে বেডে লাল শাক ফেলেছিলাম, তো মাশাআল্লাহ দেখেন সুন্দরভাবে উঠছে এবং অনেক উঠছে। এটাকে ঢেকে দিতে হবে, নয়তো পাখি সব খেয়ে ফেলবে। চড়ুই পাখি একটাও রাখবে না, সব খেয়ে ফেলবে। পুরোটা বেডে মাশাআল্লাহ সুন্দরভাবে উঠেছে। এখানে যে আমার মরিচ গাছগুলো বেশ ভালো আছে, মরিচ আছে কিছু, অনেক উঠিয়ে নিয়ে যেতে হবে। আমি গতকালকে আমার বাবার বাড়ি থেকে যে গাছটা দেখিয়েছিলাম যে আনবো, চুলে দিব, ভুলে গিয়েছি আনতে। যাই হোক, নেক্সট টাইম গেলে নিয়ে আসবো ইনশাল্লাহ। এখানে এই যে আমার গোলাপ গাছগুলো সুন্দরভাবে সবগুলো পাতা বের হচ্ছে, উঠছে। এখানে আমার মালি এটা কি লাগিয়েছে আমি জানি না, গাছটা মরে গেছে। এটা আনার গাছ মোস্ট প্রবাবলি, কিন্তু এটা মরা কেন বুঝতে পারছি না। হোক, এই গাছটা খুব সুন্দরভাবে পাতা ছড়াচ্ছে, এটাতেও পাতা বের হয়েছে। গাছটা দেখেন কি সুন্দর। এদিকে তো বড়ই গাছ বড় হচ্ছে, বড়ইগুলো, জাম গাছটাও ভালো আছে। এখানে আমার কামরাঙ্গা গাছে ফুল আসতেছে, দেখেন এখান থেকে যে এখান থেকে ফুল বেরোচ্ছে। এখানে যে লাল সবেদাটা ভালো আছে, পেয়ারা গাছ দুটো ভালো আছে। সামনের বছর ইনশাল্লাহ এগুলোকে বড় কিছুতে দিয়ে দিব, নয়তো পেয়ারা ধরবে না। এখানে যে কলা গাছগুলো ভালো আছে, আখগুলো বড় হচ্ছে, এটাকে আর একটু ক্লিন করতে হবে। এখানে দেখেন এ থেকে অলরেডি ফুল বেরোচ্ছে, সবগুলো থেকেই পাতা বেরোচ্ছে টোটো করে। এখানে দেখেন আমার এই ফুলটা কি সুন্দর লাগছে দেখতে। এটা লতা নয়, এটাকে লতানোভাবে উঠায় দিতে হবে, নয়তো ভালো লাগবে না। এটা লতানোভাবে উঠানো হলে দেখবেন কি সুন্দর লাগে। ইনশাল্লাহ করবো, ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর এখানে দেখেন স্ট্রাকচারে আলহামদুলিল্লাহ এখানেও বেশ পুরো স্ট্রাকচার জুড়েই লাল শাক উঠেছে, পুরোটার মধ্যে লাল শাক উঠেছে। দেখেন অনেক লাল শাক খাওয়া যাবে, অনেককে দেওয়া যাবে ইনশাল্লাহ। এখানে যে টমেটো গাছগুলো ভালো আছে, এগুলোকে খুঁটি দিয়ে দিয়ে উপর দিকে উঠিয়ে দিব, নয়তো অনেক বেশি ঝাঁকড়া হয়ে যায়। আর এতে কামরাঙ্গা মরিচ, বোম্বাই মরিচ যেটাকে বলে, সেখান থেকে ফুল আসতেছে। আর এখানে ফুলকপি আছে, কিছু বাঁধাকপি আছে। এটা একটা মরিচ, এটা প্রচুর ঝাল হয়, হোয়াইট কালারের। আর এখানে এই যে সাদা মরিচ, এই মরিচগুলো খেতে খুব মজা এবং খুবই সুন্দর একটা স্মেল আসে এই মরিচগুলো থেকে। আমার হাজব্যান্ডও খেতে খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। যারা মরিচ পছন্দ করেন তারা সবসময় মরিচ গাছ লাগালে এই জাতটা লাগাবেন, এটা খুবই মজা এবং খুবই সুন্দর একটা স্মেল। গাছটা একটু ঝিমিয়ে আছে, আশা করি ঠিক হয়ে যাবে।
এখানে পুরো স্ট্রাকচার জুড়েই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ লাল শাক হয়েছে এবং ফুলকপি বাঁধাকপিগুলো ভালো আছে, টমেটোগুলো ভালো আছে, মরিচ গাছগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এখানে যে আলু গাছটা বেশ ভালো আছে, মিষ্টি আলু। গতকালকে আপনাদেরকে দেখিয়েছি আমার মার বাড়ির মিষ্টি আলুগুলো উঠিয়েছি, এটা আমি আমার বাগানে লেগেছি ছাদে, এটা নেক্সট ইয়ার ছাড়া উঠানো যাবে না। আর এই বেডটার মধ্যেও ধনিয়ার বীজ দেওয়া হয়েছে। আর এই বেডটাকে এখনও কিছু করেনি, এটার মধ্যে মাটি রাখা হয়েছে, মাটি করে এটাতে আবার কিছু দিয়ে দিব, দেখি কি দেওয়া যায় এটাতে। আর এখানে যে সেই কমলা গাছটাকে এই বড় এটাতে দিয়ে দিয়েছি, দেখি কি অবস্থা হয়। আর এই তো এখানে শসা গাছটা আছে, ওষুধ টষুধ দেওয়া হয়েছে। আমার বাকি শসাগুলো সব বাদরে খেয়ে ফেলছে, খেতে পারেনি, একটু একটু করে খেয়ে ফেলে দিয়েছিল। আমাদের ছাদের মধ্যে বানর আসে কোথা থেকে যেন, আমি প্রত্যেক বছরই দেখা যায় যে আমার আমগুলো অর্ধেক খেয়ে ফেলে। এখান থেকে আর শসা এখন দেখা যাচ্ছে না, গাছটাও নষ্ট হয়ে যাচ্ছে। দেখি কি অবস্থা হয়, হয়তো আবার শীত আসার আগে আগে আবার আরেকটা গাছ লাগিয়ে দিতে হবে। এখানে এটাকে উঠিয়ে এখানে আরেকটা লাউ গাছ বা জালি গাছ দিয়ে দিব, মিষ্টি কুমড়া। এখানে যে লেবু গাছটা ভালো আছে, আগের থেকে অনেকটা ভালো, পাতা কোঁকড়ানোটা একটু বন্ধ হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে। কিন্তু এখানে আবার এই যে নতুন করে কি পোকা হচ্ছে দেখেন, পাতাগুলো এই যে লাইন অনুযায়ী খেয়ে ফেলে, এটা একটা পোকা, এর জন্য ওষুধ দিতে হবে। এখানে এই যে আম গাছটা ভালো আছে, আতা ফুলটাও ভালো আছে। এখানে এই যে পলিতে করে ই দেওয়া হয়েছে, আখ গাছ লাগানো হয়েছে। আর এখানে এই যে আমার টমেটো গাছ, এখানে যেগুলো আছে এগুলো থেকে দেখেন ফুল চলে আসছে সবগুলো থেকে। এখানে এই যে ধনিয়া বড় হয়েছে, এখন নেব না, একদিন পরে নেব। এই কমলাটা ভিতরে লাল, কিন্তু বেশি পাকানো যায় না, খড়ি কমলা না, মালটা পাকানো যায় না, কিন্তু মিষ্টি হচ্ছে না, বুঝলাম না, মানে মিষ্টি তো পাইনি আমি ও এইটা মালটাটার মধ্যে। আর এই যে ইনি, ইনি হচ্ছে প্রত্যেক বছরই দেখেন, মানে এই গাছটাকে টিকানোই যায় না, মানে খুবই টাফ, খুবই টাফ গাছটা। কেন যেন একটা টাইম যে গাছটা মারা যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, বুঝি না কেন। প্রত্যেকবার আমি লাগাই, প্রত্যেকবারই একই অবস্থা হয়, খুব যত্ন করি তারপরেও ওর একই অবস্থা হয়।
তো যাই হোক, দেখা যাক কি হয়। আর এখানে যে কিছু পালং শাক আছে, শাকগুলোকে উঠায় নিয়ে যেতে হবে। আর এখানে যে আমার আমড়াগুলো বড় হচ্ছে, দুদিন তো আমার হাজব্যান্ডকে নিয়ে ভর্তা করে দিয়েছি, খুবই মজা করে খেয়েছে। তো এগুলো আরও বড় হবে, এখন পারবো না, আরও কিছুদিন পরে পারবো। আর এখানে দেখেন এই যে আমার বিলাতি ধনিয়া গাছগুলো দেখেন সুন্দর হয়ে আছে, অনেক আছে। এখানে যে লঙ্ঘন গাছটা বেশ ভালো আছে, লেবু গাছটাও ভালো আছে। এখানে এই যে আমার পদ্ম ফুলগুলো ভালো আছে, কামিনী, এখানে সবেদা আছে, এখানে যে মালবেরি আম গাছ, আমার এই যে নতুন পদ্মটাও মাশাআল্লাহ সুন্দরভাবে উঠছে। এখানে আমার এই যে কাঠগোলাপগুলো ভালো আছে। তো এই তো আমার সকালবেলা ছাদে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।